নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের ইকরা গ্রামের জাগ্রত বাসন্তী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থানার অন্তর্গত ইকরা গ্রামের জমিদার বাড়ির বাসন্তী পুজো। 1297 সালে জমিদার ও রাজশ্রী বিজয় গোবিন্দ চট্টোপাধ্যায় মা বাসন্তীর স্বপ্ন পেয়ে এই পুজো শুরু করেছিলেন। সেই দিন ছিল চৈত্র মাসের কোনো একদিন। বিজয় গোবিন্দ পুকুরে স্নান সেরে ফাঁকা মাঠের ওপরে কিছু দূর যেতেই হঠাৎ দেখলেন এক বটবৃক্ষের নিচে এক অতিবৃদ্ধ জীর্ণ শীর্ণ পায় চলৎ শক্তিহীন বৃদ্ধা ক্ষীণ স্বরে ডাকছেন, কে বাবা তুমি? আমি খুবই তৃষ্ণার্ত, আমাকে একটু জল দাও না বাবা। ষষ্ঠী সম্বল বৃদ্ধাকে ঐরূপ স্থানে দেখে বিস্মিত বিজয়গোবিন্দ বললেন, কিন্তু বুড়িমা, আমার নিকটে কোনো জলপাত্র নেই, আমি কিভাবে তোমার জন্য জল নিয়ে আসব? বৃদ্ধা কাঁধের ওপরে গামছাখানি দেখিয়ে বললেন, তোমার ওই গামছাটি ভিজিয়ে একটু জল এনে দাও, আমি খাই। মানবপ্রেমিক বিজয় গোবিন্দ নিজেকে আশ্বস্ত করে পুনরায় ফিরে গেল সেই পুকুরে বৃদ্ধার জন্য জল আনতে। গামছা ভিজিয়ে দ্রুত গতিতে ফিরছেন তিনি, গামছার জলটুকু যেন শেষ না হয়ে যায়। কিন্তু ফিরে এসে তিনি সেই বুড়িমাকে আর কোথাও দেখতে পেলেন না। বড়ই আশ্চর্য হলেন বিজয় গোবিন্দ। দিগন্ত বিস্তৃত উন্মুক্ত প্রান্তরে এত অল্প সময় চলশক্তিহীন এই বৃদ্ধা যেন ইন্দ্রজালিকার মতো অদৃশ্য হয়ে গেলেন। বিজয় গোবিন্দ নিজের মনকেই প্রশ্ন করলেন, তবে এটি কি কোনো মায়াবিনীর ছলনা? যাই হোক, বিষণ্ণ মনে তিনি পুনরায় পথ চলা শুরু করলেন। বাড়ি পৌঁছে মলিন বদনে স্ত্রী মর্মময়ী দেবীকে বললেন, আমি আজ আর কিছু খাবো না। দেবী জানতে চাইলেন, কেন, কি হয়েছে, এত বিষণ্ণ মন কেন? তখন সবিস্তারে সব কথা বললেন যে ওই তৃষ্ণার্ত বৃদ্ধাকে একটু জল দেওয়া গেল না, আমি একটু তাকে জল দিতে পারলাম না, খুবই খারাপ লাগছে। তারপর বিজয় গোবিন্দ চট্টোপাধ্যায় তার নিজের শয়নগৃহে গিয়ে শুয়ে পড়লেন। মধ্যরাত্রিতে বিজয় গোবিন্দ গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় মাতৃকণ্ঠ সস্নেহে ধ্বনিত হল, ওরে বিজয়, আজ আমি তোকে খুব কষ্ট দিয়েছি। সঙ্গে সঙ্গে একভাবে নির্ধারক হলো মাতৃকণ্ঠ সম্ভাষণ শুনে তিনি দেখলেন জ্যোতির্ময়ী গৌরবর্ণা নানান অলঙ্কারে ভূষিত অপূর্ব এক দেবীর মূর্তি, যেন স্বয়ং মহামায়া তার সামনে দাঁড়িয়ে আছেন। প্রায় হতচৈতন্য বিজয় গোবিন্দ সুন্দর মূর্তি কিছুক্ষণ দর্শন করলেন। তারপর সম্বিত ফিরে পেয়ে জিজ্ঞাসা করলেন, কে মা তুমি? দেবী মূর্তি উত্তর দিলেন, আমি সেই বৃদ্ধা যে তোর হাতে জল খেতে চেয়েছিলাম। ওরে বিজয়, তোর মন পরীক্ষার জন্য ওটা আমার ছলনা মাত্র। ধন্য বিজয়, ধন্য তোমার প্রেম।
আমি তোর ওপর সুপ্রসন্ন, আমি মা বাসন্তী, আমার পুজো কর। এ কথা বলেই দেবী অদৃশ্য হলেন। বিজয় গোবিন্দ মা মা বলে চিৎকার করে উঠলেন। তার চিৎকারে মর্মময়ী দেবীও জেগে উঠলেন। সব কথা জানালেন তিনি তার স্ত্রীকে। ভোরের আলো ফুটতেই দেখলেন আজ মহাপঞ্চমী। বিজয় গোবিন্দ স্থির করে ফেললেন তিনি বাসন্তী পুজো করবেন। 1297 সালে অক্ষয় বন্দ্যোপাধ্যায় পরিবারে দুর্গা মন্দিরে শুরু হলো বাসন্তী পুজো। প্রথম 3 বছর সেখানে বাসন্তী পুজো হয়। তারপর আস্তে আস্তে বাসন্তী পুজো মহা ধুমধাম করে হয়ে আসছে আজও। এই পুজো শুরু করার পর মা বাসন্তীর আশীর্বাদে বিজয় গোবিন্দ 10টি কলিয়ারির মালিকানা হয়। পরে তিনি ইকরা বাসন্তী বিজয় উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। মর্মময়ী দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন, পুকুর খনন করেন, রাস্তাঘাট, সংস্কৃত শিক্ষার টোল আরও অনেক কিছু তিনি এই গ্রামে প্রতিষ্ঠা করেন। 4 দিন ধরে এই পুজো হয়। আজও সেই ইতিহাস বয়ে চলেছে। 2 দিন যাত্রাপালা আর নবমীর দিন পুরো গ্রামের মানুষদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। মহা সমারোহে এই বাসন্তী পুজো হয়। জমিদার বাড়ি ছাড়াও গ্রামের প্রত্যেকটা মানুষ এই বাসন্তী পুজোর জন্য অধীর আগ্রহে সারা বছর অপেক্ষা করে থাকেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, রিজলভেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।